ভাই, এসব নৌকা টৌকা কি আপনার নাকি?
ভাই, এই সাইকেল নৌকাই আমার।
ও, লাগবে বলে তো জিজ্ঞাসা করতেছি।
তোমার নৌকা লাগবে নাকি? কও কি?
তে নৌকা কিরকম দাম মাম?
নৌকা দাম পরের কথা, আমার এই চারটি নৌকা বুঝলে, একটি নৌকার তলেও কিন্তু এক চোর ফুটিনি, আবার তাহা দিয়ে এইসব নৌকা তৈরি করা, বুঝতে পারছ? এই নৌকা তিলে তিলে রক্ত ক্ষয় করে এইসব নৌকা তৈরি করা।
নিচে আবার সাদা মেদা নাই তো?
ওরে সেদা করে পাইলি তুমি, সেদা করতে আসলো।
না, জিজ্ঞাসা করাম কি দোষ নাকি?
তোমাক বারবার করে করছে যে এই নৌকা মনে করো যে টাকা খরচ করি বানাইনি, এই নৌকা ভালো ভালো মিস্ত্রি দিয়ে তৈরি করেছি, এমনি গিয়ে মনে করো আম্মা ভাই আছে পানির মধ্যে। হ্যাঁ,
গুয়া মুয়া তো দেখা যাচ্ছে না, নদীর কিনারে রয়েছে না।
গুয়াশিত করি ফেলা দিয়ে দেখাবো নাকি? তোমার ভাষা দেখাচ্ছি তা হচ্ছে না। হ্যাঁ,
ও ভাই, খেপো কে?
ওরে ভাই রে, তুমি কথাটা কইলি কি? হ্যাঁ, কথাটা কইলি কি যে সেদা নেই, সেদা থাকলে কি ভাইসি থাকে নাকি কতলা বলে? হ্যাঁ,
বুলবুলে উঠে দে, বুলবুলে উঠেই তো নৌকার ভিতরে পানি এক গাদ থাকে, পরে আবার বাটে দিয়ে ছেঁচা লাগে।
এ ভাই বাত, ওরে দেরি কথা না করে নৌকাটা চলা, তুমি তো দেখবে। হ্যাঁ, নৌকাটা ওই যে রেল আছে, তুমি উপরে উঠেই থাকো।
থাক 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 থাক, নৌকার অত কিনারে যাবো না।
হ্যাঁ শোনো, দেরি কথা তো কতি পারবো না রে, দেরি কথা কতি পারবো না রে।
এটি পছন্দ আমার। নৌকার নাম কি গো ভাই?
নৌকার নাম হচ্ছে এইটির নাম পরিমনি, এইটির নাম জমিলা সুন্দরী, ওটার নাম হচ্ছে এলিগা অপূর্ব, আর এটির নাম আমি জীবনেও খবর না, ওটি আমার প্রেমিকার।
ওয়াও, ও
ওই দিক আমি শরীর বানাইছি, একটা লাই লালন লেগেছি, ওটা আমি আর বেশি বেশি খাবো লাগো, ওটা রেখেই দেবো
ওটা রাখিয়ে দেবে স্মৃতি হিসাবে।
স্মৃতি হিসাবে। কথাটা তো তুমি মনে করো যে খুব দামি কথা কয়েছো।
দামি কথাই তো বলবো, আর দাম কত হয় সেটা খুললেই কও আগে।
দাম বাবু তুমি এখন যা ভালো হয় তাই তুমি বিবেচনা করি কও।
হ্যাঁ, দাম আগে আপনি তো আগে আপনার দাম বলেন, তারপর আমি দাম দেবো।
তুমি কেজি হিসাবে নিবে না মনে করো যে হাকসা হিসাবে নিবে?
কেজি হিসাবেও বিক্রি হয়?
ওরে কেজি হিসাবে বিক্রি হয়, এখন মাটি শুদ্ধ বিক্রি হচ্ছে, তুমি বোঝো না।
কেজি হিসাবে
হ্যাঁ, কেজি হিসাবে হলে কেজি হিসাবে তোমাকে দেবো।
কয় কেজি হবে না নৌকা?
বাবা ঝোঁকা নেই তো, বাবা ঝোঁকা থাকলে।
আচ্ছা, হাতাম জাদু তো বলে।
ওরে সর্দির নতুন লোক পাইছি, এর মধ্যে যদি একটু পানিও মনে করো চরত করে মনে করো উপরে দিয়ে দিই, ও লোক তো টের পাবি না রে। এ লোকে কেজি হিসাবে দিয়েই পারতেই হবি, তাহলে মানে এর সাথে বাইরে উঠবো না রে ভাই। তুমি খালি কেজি হিসাবে নাও, তোমারও লাভ হবি নি, আমারও ভালো হবি নি। আমিও বলবো যে তোমার মতন লোকের আমি একটু উপকারী করলাম।
না, সে তো আমি জানি।
হয়,
তো ওইটার কয় কেজি ওজন হবে না একটা হাতাম জাদি?
ওরে 1.25 মণ 2.5 মণ হতেই পারে, আমি কেমন করি ওই দিয়ে মনে করো বিবেচনা করবো।
2.5 মণ।
550 টাকা দিকে।
তুমি এই দেরি কথা কওয়ার জন্য আমাকে ডাইলে আসলি নাকি? হ্যাঁ, তুমি কোন বিবিকে এই কথাটা কইলি আমার দুর্যোগ, আমার কি রকম মেজাজটা গরম হয়ে গেল।
দাম কি খারাপ বলেছে নাকি?
তুমি নৌকা কিনতে যাও 500 এক হাতের জন্য।
না,
হ্যাঁ, তুমি জানো এই নৌকা কত টাকা দিয়ে বাড়তি হচ্ছে আমাকে? হ্যাঁ,
এই লোকের সাথে পারে উঠতে পারবো না নে। এই লোকটা খালি ফালতু কথা কয় নাকি?
এই তুই জানে যা, এই তুই জান যা, তোর সাথে এই যা, তোর মতো লোকের কাছে নৌকা না বেচলে আমার মনে হয় আমার ই হয়ে যাবে নি।
হ্যাঁ, আপনার নৌকায় আমি কিনবো না। আমরা নৌকা নৌকা আমাদের লোক ফালতু।
হ্যাঁ।